ভাগ্যিস উগান্ডার অধিনায়ক ছিল, তা না হলে কি হতো নাজমুল হোসেন শান্তর? উগান্ডাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কত ধরনের ব্যঙ্গ শোনা যায়। পূর্ব আফ্রিকার দেশটি যেন হাস্যরসের বিশেষ উপাদান। আর বাংলাদেশের মানুষ তো কথায় কথায় উগান্ডাকে টেনে আনে। তবে ব্যঙ্গ করা সেই উগান্ডার কারণেই মান বাঁচল বাংলাদেশের। এখন প্রশ্ন হতে পারে কিভাবে, সেটিই বলছি পুরো ভিডিওতে। সম্প্রতি এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যাওয়া বিশ দলের অধিনায়কের স্ট্রাইক রেট প্রকাশ করেছে আইসিসি, যেখানে একশো এগারো দশমিক শূন্য ছয় স্ট্রাইক রেট নিয়ে তালিকায় উনিশ নম্বরে নাজমুল হোসেন শান্ত। তার নিচে আছে কেবল উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা, একশো সাত দশমিক নয় চার স্ট্রাইক রেট নিয়ে বিশতম মাসাবা। তবে এ তালিকার সবার ওপরে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্কারাম, তার স্ট্রাইক রেট একশো পঞ্চাশ দশমিক ছয় সাত। কিন্তু যদি উগান্ডার জায়গায় বিশ্বকাপে জিম্বাবুয়ে যেত তাহলে শেষের দিক থেকে শান্তই হতো প্রথম, কারণ জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজার স্ট্রাইক রেট একশো তেত্রিশ দশমিক সাত আট, যা নাজমুল শান্তর চেয়ে অনেক গুণ বেশি। তাই উগান্ডা বাংলাদেশের যে উপকার করেছে তাতে তারা ব্যঙ্গ নয়, একটা ধন্যবাদই প্রাপ্য। কি বলেন আপনারা?